না অভিয়াসলি আমার কাছে মনে হয় সবসময় আমি বলি যে টিম ফার্স্ট টিম না জিতলে আসলে এরকম একশো আমার কাছে কোনো ভ্যালু ক্যারি করে না ইভেঞ্চুয়ালি এটা নিয়ে কোনো আসলে আমার কাছে মনে হয় শেয়ার করার কিছু আছে অবভিয়াসলি ম্যাচটা জিততে পারলে হয়তো এই মোমেন্টটা অনেক ইম্পর্ট্যান্ট থাকতো না অভিয়াসলি দেখেন ক্রিকেট সবসময় টিম গেম আমার কাছে মনে হয় যে ইন্ডিভিজুয়াল কোনো কিছুই না টিম হিসেবে আমাদের ভালো খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং অবভিয়াসলি টুর্নামেন্টের যে জায়গায় আছি আমরা আমাদের অ্যাজ এ টিম হিসেবে ভালো করতে হবে টু বি অনেস্ট উইকেট খুব একটা সকালে ভালো ছিল না বাট আমার কাছে মনে হয় যে মোহাম্মদ রানের ওনারা ব্যাটসম্যানরা খুব ভালো ব্যাটিং করেছে সময় নিয়ে আমাদেরও শুরুটা মোটামুটি ভালো হয়েছিলো বাট আমার কাছে মনে হয় যে মাঝখানে আমরা টু মিনি উইকেট খুব কম সময়ে হারাই হারাই ফেলেছি যেটা আমাদের আসলে ম্যাচের থেকে একটু ছিটকে দিয়েছে সমীকরণটা কিন্তু এখন থেকেই অনেকে শুরু করেছে না অবভিয়াসলি দেখেন আমার কাছে মনে হয় যে এরকম টিম অবশ্যই সুপার লিগে কম্পিটিটর তো আমার কাছে মনে হয় যে এখান থেকে পারফর্ম করাটা ইম্পর্টেন্ট যেটা বললাম যে ইন্ডিভিজুয়াল কোনো কিছু না এজ এ টিম হিসাবে আমরা ভালো পারফর্ম করতে চাই এবং যেহেতু এখন নেক্সট চারটা ম্যাচ আছে আমার কাছে মনে হয় যে ম্যাচ বাই ম্যাচ পারফর্ম করাটা ইম্পর্টেন্ট না অবভিয়াসলি দেখেন টিমে আমার কাছে মনে হয় যে যে টিম আছে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি এবং যেটা বললাম যে টিম হিসেবে খেলাটা ইম্পর্টেন্ট হয়তো প্রপারলি টিম হিসেবে খেলাটা এখনও খেলতে পারতেছি না আমরা এই এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ব্যাটিং বলিং বা ফিল্ডিং যেটাই হোক অ্যাজ এ টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট আমি এবং চেষ্টা নাকি

আর অবশ্যই সুযোগ আসলে সেটাটা দিব ইভেন্টচুয়ালি ওডিয়াতে আলহামদুলিল্লাহ ভালো করেছিলাম বাট যেখানে শেষ করেছিলাম আমার কাছে মনে হয় যে ওই জায়গা থেকে যাতে আবার শুরু করতে পারি ইনশাল্লাহ ওইটাই চেষ্টা থাকবে যদি সুযোগ আসে না আমার কাছে সবসময় জিনিসটা থাকে যে দেখেন টিম আমার কাছে কী চাচ্ছে ওইটা আমি কতটুকু দিতে পারতেছি ওইটা দেওয়ার চেষ্টা করি হয়তো কোনো সময় হবে কোনো সময় হবে না বাট আমার কাছে মনে হয় যে টিম যেটা চাচ্ছে ওইটা দেওয়াটা ইম্পর্টেন্ট এবং ওই জিনিসটা চিন্তা করাটা ইম্পর্টেন্ট এবং ওইটাই চিন্তা করার চেষ্টা করি সবসময় আসলে একটা প্রশ্ন আমরা ইন্টারনেস্ট ক্রিকেটই দেখি তিনশো পঞ্চাশ চারশো রান হয়ে থাকে টুর্নামেন্ট টুর্নামেন্টগুলোতে কিন্তু এই ডিপিএল এত মানে ভালো মানের বলারও নেই কোয়ালিটি বলার নেই কিন্তু প্লেয়াররা দুশো বাড়তে পারতেছে না দেড়শো বাড়তে পারতেছে না তিনশো রান চারশো রান হচ্ছে না সব ম্যাচগুলোতে আসলে সমস্যাটা কোথায় দেখেন অনেকগুলো ম্যাচ কিন্তু তিনশো হয়েছে উইকেট হয়তো একটা না অনেক খেলা চলতেছে এক এক সময় এক এক রকম বিহেভ করতেছে বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমাদের আরও ইম্প্রুভের জায়গা আছে তো অবভিয়াসলি আইসিসি যে টুর্নামেন্টগুলো থাকে উইকেট অনেক বেটার থাকে তারপরেও আমার কাছে মনে হয় যে স্কিল ওয়েজেও আমাদের আরও ইম্প্রুভের জায়গা আছে ওই জায়গা থেকে আমাদের প্লেয়ারদের সবার আরও একটু নজর দেওয়া উচিত